শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। আমি পূজা, আমার আরও একটি ঝলমলে ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে সোমবার আর আজকে মেয়ের রয়েছে পরীক্ষা। আজকে কিন্তু আমি বেশ সকাল সকাল উঠে পড়েছি। আজকে যেহেতু সোমবার আর শ্রাবণ মাসের সেকেন্ড সোমবার, যে কারণে আমি দেখো সকালবেলা উঠে আগে ঠাকুর পূজার করে নিচ্ছিলাম জোগাড়। তোমরা যে ভেবো না যে আমি বাসি কাজকর্ম সারিনি, আমি কিন্তু ঘরে সমস্ত বাসি কাজকর্ম সেরে চলে এসেছিলাম স্নান টান করে ঠাকুর ঘরে। আর এই যে ফুল বেলপাতা দেখছো, এগুলো কিন্তু সবটাই আমি তুলে নিয়েছিলাম অফ ক্যামেরাতে, কারণ ওই যে বললাম আমার ক্যামেরা ধরার কেউ নেই। আর বাইরে এখন শ্রাবণ মাস যেহেতু ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে, যেই কারণে আমি ফোনটাও নিয়ে যেতে পারিনি, যার জন্য তোমাদের আমি দেখাতে পারিনি। সবই কিন্তু আমাদের গাছের ফুল। তো দেখো সকালবেলায় আমার বরকে বলেছিলাম আর কি একটু ঠাকুর পূজার একটু সন্দেশ, আর বলেছিলাম যে একটু আকন্দ ফুল এনে দাও, যেহেতু শিব ঠাকুরকে দেবো সেই কারণে। তো দেখো আমি কিন্তু সমস্ত ঠাকুরের বাসন মেজে চলে এসেছিলাম ঠাকুর ঘরে। এই যে দেখো কাঁসার যে বাসনগুলো দেখছো, আজকে কিন্তু এগুলো সমস্তটাই আমি মেজে নিয়েছিলাম তেঁতুল দিয়ে। এছাড়াও যাদের তেঁতুল অ্যাভেলেবেল নেই তারা কিন্তু পীতাম্বরী বলে একটা পাউডার পাওয়া যায়, যাদের আর কি কাঁসার ঠাকুরের বাসন রয়েছে তারা ওই পীতাম্বরী পাউডার দিয়ে যদি তোমরা মাজো তাহলে দেখবে, কিংবা যদি হচ্ছে আগের দিনকে ভিজিয়ে রাখো কাঁসার থালা বাসনগুলো, তাহলে দেখবে পরের দিন যখন মাজবে একদম চকচক করবে। আমাদের কাছে যেহেতু তেঁতুল ছিল সেই কারণে আমরা তেঁতুল দিয়েই আমি মেজে নিয়েছিলাম। তো দেখো ঠাকুর পূজার বাসনগুলো কেমন চকচক করছে। প্রতি বৃহস্পতিবার করেই কিন্তু আমরা মেজে থাকি এই ঠাকুর পুজোর বাসনগুলো। আর এই যে দেখো আমি কিভাবে ঠাকুর পুজোর সব জোগাড় করে নিচ্ছিলাম। এমনি ঠাকুরকে প্রতিদিন যেভাবে খেতে দিই সেভাবেই খেতে দিচ্ছিলাম। আজকে যেহেতু শিবের বার, সেই কারণে আমি আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে কিভাবে আমি সবটা জোগাড় করব। আমার শাশুড়ি মা যেমনভাবে বলেছে আমি ঠিক তেমন তেমনভাবেই জোগাড়টা করেছি।
তো দেখো আমি কিভাবে এবারে শিব ঠাকুরকে জল দিই। ওই যে দেখো, আমি আগে কিন্তু শিবলিঙ্গটাকে নামিয়ে নিলাম। তবে হ্যাঁ বন্ধুরা, ঠাকুর পুজো জোগাড় করতে আসার আগে কিন্তু আমার মেয়েকে পাঠিয়ে দিয়েছিলাম পরীক্ষা দিতে আমার বোনের সাথে, কারণ ওর রয়েছে 11টা থেকে পরীক্ষা। ওর জন্য আমি ভাত রান্না করে দিয়েছিলাম, ও ভাত খেয়ে চলে গিয়েছিল পরীক্ষা দিতে। কারণ আমার বোনের হয়ে সবে নতুন বিয়ে হয়েছে আর কি, যেই কারণে ও সবটা জানে না কিভাবে পুজোর জোগাড় করতে হয়। সেই কারণে আমি ওকে বলেছিলাম যে তুই আমার মেয়েকে নিয়ে যা, আমি এদিকে জোগাড়টা করে নেব। তো কথা মতো ও চলে গিয়েছিল আমার মেয়েকে নিয়ে পরীক্ষা দিতে। আর এই যে দেখো, আমি কিন্তু আগে শিবলিঙ্গটা নিয়ে একটা পাত্রের মধ্যে, কিন্তু যে কোনো পাত্রে রাখলে হবে না বন্ধুরা, নয় পিতলের না হয় কিন্তু তামার, যে কোনো একটা পাত্রের মধ্যে তোমাকে শিবলিঙ্গটা রাখতে হবে। আর তোমাকে কিন্তু শিবলিঙ্গর মুখটা রাখতে হবে উত্তর দিকে। অন্যদিকে আমি একটা পাত্রে আমি নিয়ে নিয়েছিলাম কাঁচা দুধ, গঙ্গা জল, ঘি, মধু আর একটু দই দিয়ে আমি প্রথমে শিবলিঙ্গটাকে স্নান করিয়ে নিয়েছিলাম। তারপরে শিবলিঙ্গটা তুলে দিয়েছিলাম পাথর বাটিতে। পাথর বাটিতে দিয়ে আবার ওই যে জলটার মধ্যে দিয়ে দিয়েছিলাম সিদ্ধি, একটু সিদ্ধি দিয়ে আবার ওং নমঃ শিবায় বলে তিনবার আমি জল ঢেলে দিয়েছিলাম শিবলিঙ্গর মাথায়। তারপরে দিয়ে দিয়েছিলাম 11টা বেলপাতা আর 11টা দূর্বা। এছাড়াও দিয়েছিলাম 1 টাকা, ওর মানে ওই পাথর বাটির মধ্যেই দিয়ে দিয়েছিলাম। আমার আজকে একটা খুব বড় ভুল হয়ে গিয়েছে, কি জানো তো বন্ধুরা, ও আজকে আমি চন্দন বাটিনি। চন্দন কিন্তু খুবই শুভ, আর যেটা আমি আজকে একদমই ভুলে গিয়েছিলাম। তো ঠিক আছে, পরের সপ্তাহে আবার দেওয়া যাবে। আর এই যে দেখো, আমি আম পাতা নিয়ে চলে এসেছিলাম, তাতে লাগিয়ে নিয়ে এলাম সিঁদুর। এমনিতেও আমাদের পিতলের আমসাট আছে আর কি, তবুও আমার ইচ্ছা হলো যে একটা ঠাকুরকে দিই আম পাতার আমসাট, যেই কারণে আমি নিয়ে চলে এসেছিলাম। আর এদিকে দেখো, একে একে আমি সমস্ত ফুলগুলো সাজিয়ে নিচ্ছিলাম।
তো দেখো বন্ধুরা, আমার কিন্তু হয়ে গেল পুজো দেওয়া। সকাল সকাল উঠে পুজো দিতে কিন্তু বেশ প্রতিদিন ভালোই লাগে, কিন্তু সত্যি কথা বলতে আমার তো টাইম হয় না, যেহেতু আমার ছোট মেয়ে আছে, তার স্কুল আছে, তারপরে এত বড় ঘর বারান্দা আছে, আমার পরিষ্কার করতে বেশ অনেক টাইম লাগে, যার জন্য আমি সকালবেলা পুজো দিয়ে উঠতে পারি না। এই যে দেখো আমি কিভাবে ফুল দিয়ে সাজিয়েছিলাম ঠাকুরঘরটা। আমাদের ঠাকুরঘরটা কিন্তু একটু ছোট হলেও কিন্তু বেশ শান্তি লাগে ঠাকুরঘরে এলে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পেলে আমি সবে পুজো দিয়ে উঠলাম। এখন ঘড়িতে বাজে 12টা, এখনও পর্যন্ত খাবার হয়নি। মা ওদিকে কুমড়ো আলু তরকারিটা করেছে, আর আটা মাখানো হয়ে গেছে, পরোটা হবে। তো যার জন্যে চলো এবার ওইদিকে পরোটাটা ভেলে দিই, মা ভেজে নেবে। আর আজকে যেহেতু সোমবার, আজকে আগেই বলেছিলাম আমার মেয়ের আছে পরীক্ষা, তো আমার বোন নিয়ে গেছে ওকে পরীক্ষা দিতে। ও বললাম যে তুই চলে যা, আর আমি এদিকে ঠাকুর পূজার জোগাড়টা করে রাখি, যার জন্যে ও চলে গেছে নুনুকে মানে আমার মেয়েকে নিয়ে। তো চলো তোমরা এখন থেকে ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো, এই যে দাঁড়াও তোমার ব্যাক ক্যামেরা করে দেখাই মা তরকারিটা করেছে কেমন। এই দেখো, এই যে কুমড়ো আলু আর দিয়েছে ছোলা দিয়ে এই তরকারিটা করেছে। আর এই যে আটা মাখিয়ে রেখেছে, আমি এখন বেলে দেব। আর এদিকে আমাদের বাড়ির ছেলেগুলো খাবে ভাত, যার জন্য এই যে ভাত বসিয়ে দিয়েছে। তো ঠিক আছে, দেখে নিয়েছো। এবার চলো আমি পরোটাগুলো এক একে বেলে নিই, কারণ এখনও সকাল থেকে কিছু খাওয়া হয় না, হলে তবে খাবো, আমার বোন এলে তবেই খাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমি কিন্তু এবছর প্রথমেই শ্রাবণ মাসে সোমবার করলাম আর কি। আমার বোন নাকি আগে করতো বিয়ের আগে, তো ও বলল কি দিদি চল শ্রাবণ মাসের সোমবারগুলো করা যাক। তো যেই কারণে আমি আমার শাশুড়ি মাও বললাম যে ঠিক আছে করা যেতেই পারে। তো এবছর আমি প্রথমেই করলাম শ্রাবণ মাসের সোমবার। বেশ ভালোই লাগে উপোস করতে। শিবের বার আমি আগে করতাম ছোটোবেলায়, কিন্তু মাঝখানে পড়াশোনার মানে চাপে আর কি আমি ছেড়ে দিয়েছিলাম শিবের বার করা। তখন ছোটোবেলায় কিন্তু আমার দাদু গাছ থেকে ডাব পেড়ে ডাবের জল, মধু আমার দাদুই এগুলো করে দিত। সত্যি কথা বলতে এই রকম বার আসে করলে কিন্তু আমার বিয়ের আগের কথা খুব মনে পড়ে, ছোটোবেলার কথা বিশেষ করে খুব মনে পড়ে। আমার দিদা কিন্তু সমস্ত জোগাড় করে দিত, আর আমি দিদার আসার সঙ্গে গিয়ে ঠাকুরকে জল ঢালতাম। কারণ আমার মাকে আমি কোনো দিনই দেখিনি ছোটোবেলা থেকে শিবের বার করতে। আমি যেতাম আমার দিদার সাথে, আমার মাও যেত, কিন্তু আমার মাকে জল ঢালতে আমি কোনো দিন দেখিনি। আমি দিদার সাথে গিয়েই জলটা ঢালতাম, অঞ্জলি দিতাম, বেশ ভালো লাগতো। এই পূজা আশ্রয়গুলো আমি বেশিরভাগটা শিখেছি কিন্তু আমার দিদার কাছ থেকে। এই জোগাড় সব কিছুই, এগুলো না বললেই নয়। আর এই যে দেখো এখন কিন্তু ঘড়িতে বাজে বিকেল 5:30। দুপুরে একটু ঘুমিয়েছিলাম, কারণ মেয়েটা পরীক্ষা দিয়ে চলে এসেছিল 12:30টার সময়। ওকে আসতে খাইয়ে দিয়ে আর আমিও খেয়ে নিয়েছিলাম। দেখতেই পেয়েছিলে আমি খেয়েছিলাম পরোটা আর ওই যে কুমড়ো আলুর তরকারি হয়েছিল ওইটাই খেয়েছিলাম। আর মেয়েকে খাইয়ে দিয়েছিলাম ভাত, ডিম আলু সেদ্ধ দিয়ে যে ভাতটা হয়েছিল ওই ভাতটা মেয়েকে খাইয়ে দিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে আর কি আমরা একটু দুপুরবেলা ঘুমিয়েছিলাম। সত্যি কথা বলতে কি জানো তো, তাড়াতাড়ি বা ভোরবেলা উঠলে তুমি দুপুরবেলা যদি না একটু শোও বা একটু ঘুমাও, তোমার কিন্তু সন্ধ্যের পর থেকে বা বিকেলের পর থেকে কিন্তু কোনো কাজেতেই মন আসে না। আর কি বলো তো, শুধু তো তোমাকে সকালেই যে তোমার কাজ থাকে তা তো কিন্তু নয়, বিকেলের পরেও আরও সংসারে অনেক কাজ থাকে। এই যেমন ধরো জামা কাপড় গুছানো, তারপরে তুমি যে দুপুরবেলা যদি একটু ঘুমাও বিছানা আসে ঠিক করা, তো টুকিটাকি কাজ তো লেগেই থাকে বলো। সেই কাজগুলো তো বাড়ির বউদের করতেই হয়। তো যেই কারণে কিন্তু দুপুরবেলা সত্যি কথা বলতে একটু রেস্ট নিয়ে নিই বা একটু ঘুমিয়েই নিই। মেয়েটা স্কুলে গেলে তখন হয়তো ঘুমানো হয় না, কারণ মেয়েটাকে আনতে যেতে হয় স্কুলে থেকে। ওই যে দেখো আমার মেয়ে কিন্তু পাশে বসে বসে বকবক করছে। আমি যে একা বিছানা ঝাড়ছি তা কিন্তু নয়, মেয়েকে খাওয়াচ্ছি আর এদিকে আমি বিছানা গুছোচ্ছিলাম। মেয়ে উঠে পড়েছিল বেশ আজকে তাড়াতাড়ি, তখন ঘড়িতে বাজতে যাচ্ছে প্রায় 4টে 4:30-এর মতো হবে। তো ও যখনই উঠে পড়েছে তার কিছুক্ষণ পরেই আমি উঠে পড়েছিলাম, কারণ মেয়েটা এখন ভালো মানে খাওয়া দাওয়া করছে না, যে কারণে আমি ওকে উঠে আর কি খাওয়াচ্ছিলাম।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে এবং ভুলবে না। না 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 না, শুনতে পাবা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
যদি ভিডিও ভালো তো আজকে ভিডিওটা এই পর্যন্ত।
হ্যাঁ, ছানা যাবে না।
যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে এবং ভুলবে না। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি আজকে ভিডিওটা এই
তো দেখতেই পাচ্ছিলে বন্ধুরা আমার মেয়ে কিভাবে আউটরো দিচ্ছিল। আমি যেভাবে যেভাবে কথা বলি ও কিন্তু সেভাবে কথা বলার খুবই চেষ্টা করে। ও বারবারই বলে মাম্মা আমি তোমার মতো এরকমভাবে ব্লগ বানাবো। ওর খেলনা ফোন আছে, ও সেই খেলনা ফোন নিয়ে আমার স্ট্যান্ড নিয়ে ওই রকমভাবে খেলা করে। এই যে এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা এখন খাবো সাবু মাখা। এই যে আমার বোন, এই যে
কটা বাজে আমার কটা
ও হচ্ছে কি সাবুটা আর কি গুলছে বাতাসা দিয়ে, বাতাসা দিয়েই খাওয়া হবে। অনেকে নারকেল কুড়ো আসে দিয়ে খায়, কিন্তু আমরা শুধু বাতাসা দিয়েই খাবো।
আমাদের।
তো আজকে রাতে কিন্তু আমরা ওই সেম জিনিসই খেয়েছিলাম, কারণ আজকে উপোস ছিল। আর সন্ধে দেখতেই পেলে তোমরা যে আমরা সাবু মাখা খাচ্ছিলাম আর কি। আর রাত্রেবেলাও খেয়েছিলাম ওই সেম জিনিস আর কি, পরোটা আর ওই যে আলু কুমড়ো দিয়ে তরকারি হয়েছিল ওইটা। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবে, যাতে আমার ভিডিওটা প্রথমে গিয়ে পৌঁছে যায় তোমার কাছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata and good night.